বন্ধুরা, আজকে আবার আমি চলে আসলাম সুমিদের বাড়িতে। কিসের জন্য তোমরা আপডেট জানতে চাচ্ছিলে, সেই আপডেটটা দিচ্ছি তোমাদেরকে। তোমরা অনেকে বলেছো সুমির শাশুড়ি পা ভেঙে গেছে, প্লাস্টার করনি কেন? তবে হ্যাঁ, তোমরা কয়েক দু একজন করেছো, বলেছো যে প্লাস্টার প্লাস্টার করেনি কেন আর কি। সবাই বলেছে সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক, কিন্তু দু একজন বলেছো পা যখন ভেঙে গেছে প্লাস্টারটা কেন করেনি। তা বন্ধুরা, সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো, এই দেখো সুমির শাশুড়ি খাটের মধ্যে বসে আছে। এই দেখো প্লাস্টার করেছে, এই প্লাস্টার হচ্ছে সিনথেটিক প্লাস্টার, জানো তো, শক্ত একেবারে। এই দেখো, এইটা হচ্ছে লোহার চাবি, দেখেছো লোহার চাবি? এই চাবিটা দিয়ে মারছি, দেখো আওয়াজ পাবে তোমরা, দেখেছো আওয়াজ? এটা এটা কিন্তু কোনো ক্র্যাপ ব্যান্ডেজ না, এটা কিন্তু সিনথেটিক প্লাস্টার, একদম ইটের মতন শক্ত একেবারে, বুঝতে পেরেছো? এটা এইভাবে দেখালাম তোমাদেরকে আর কি। তোমরা তো অনেকে ভাববে হয়তো এটা হয়তো ক্র্যাপ ব্যান্ডেজ লাগানো আছে, না, এটা পা ভেঙে গেছে। তা এইটাই তোমাদেরকে দেখালাম। তোমরা অনেকে কমেন্টস করেছো, অনেকে বললে ভুল হবে, দু একজন কমেন্টস করেছো পা ভেঙে গেছে তাহলে প্লাস্টার কেন করেনি। ডক্টর পাটা বেশি ফুলে গেছিলো, এর জন্য প্লাস্টার করতে বারণ করেছিল। ফোলাটা একটু কমলে পরে প্লাস্টারটা করবে, নয় অসুবিধা হতো। যার জন্য ডাক্তার অনেক মেডিসিন ইঞ্জেকশন দিয়েছে ফোলাটা কমার জন্য। ফোলাটা একটু কমার পরে তারপরেই প্লাস্টারটা করেছে। এইটাই তোমাদেরকে আপডেটটা দিলাম আগে, ঠিক আছে? বৌদি এখন কেমন লাগছে?
এখন এই এত বড় শক্ত জিনিস এখানে আমার পাই তো খুব মানে একটু খারাপ লাগে। মানে হ্যাঁ
খারাপ তো হ্যাঁ, কিছু কিছু করার নেই, এটা ভগবানের
হ্যাঁ, ভগবানের ইচ্ছা সব।
ভগবানের ইচ্ছা। অনেকে কমেন্টস করে বলেছে সুমির কথা শোনে না, শাশুড়ি শুধু কাজ করতে চায়, ভগবানই বলেছে না কাজ করার দরকার নেই, বিশ্রাম করুক।
হুম,
এইসব কমেন্টস করেছে সবাই, এইভাবে সুন্দর সুন্দর কমেন্টস করেছে।
তাই।
হ্যাঁ, সত্যি সুন্দর কমেন্টস করেছে সবাই।
হ্যাঁ,
তা বলছিল সুমির কথা যেন শুনতে চায় না, কাজ করতে চায়, ভগবানই সেই শিক্ষা দিয়েছে যে এখন আর কাজ যেন না করে, সুমির কথাটাই ঠিক হলো আর কি।
হুম,
এরকম কমেন্ট সবাই করছে।
কাজ করলে শরীর ভালো থাকে।
কিন্তু এখন তো আর কাজ করতে পারছেন না সবাই, সব বন্ধুরা বলছে সুমি যখন বলতো কাজ করতে হবে না, কাজ করতে হবে না, তখন কাজ করতে যেতেন।
না,
তা ভগবানই চেয়েছে সুমির কথাটা ঠিক থাকবার জন্য, যে এখন যেহেতু এই প্রবলেমটা হয়েছে, এখন তো আর কাজ করতে পারছেন না, তার মানে সুমির কথাটাই ঠিক হলো আর কি। এইটাই বলতে চাচ্ছে সব বন্ধুরা আর কি। তা এখন কদিন থাকতে হবে এইভাবে? ডাক্তার কি বলেছে আপনাকে? কালকে তো তিন সপ্তাহ এইভাবে থাকতে হবে, তাই তো?
তিন সপ্তাহ। হ্যাঁ,
আর বন্ধুরা, আমি গতকালকে আসতে পারিনি, গতকালকে প্লাস্টার হয়েছিল, আমি আসতে পারিনি, আমার শরীরটা ভালো না, তোমরা তো জানোই আর কি। আমার ডক্টর ঠান্ডা লাগাতে বারণ করেছে, এখন তো ঠান্ডাটা একটু পড়ছে, যার জন্য বেরোয়নি আর কি।
তাই কালকে যারা যারা ঘরে ছিল তারা তারা সবাই মিলে গিয়ে সেই আপডেট ভিডিওটা দেওয়া যায়নি, কারণ কেউ ছিল না বাড়িতে আর কি। তা আমি আজকে আসলাম, এসে দেখলাম এই অবস্থা, তাই ভিডিওটা করে তোমাদেরকে বললাম যে তোমাদেরকে দেখাবার জন্য আর কি, ঠিক আছে। তা বুঝতে পারলো তো যারা যারা কমেন্টস করেছিল দু একজন, তারা তাই এখন যে প্লাস্টারটা করেছে তার কমেন্টসগুলো এইভাবে করবে না, এতে এই কমেন্টসগুলো পড়লে আমাদের মনে খুব দুঃখ লাগে, খারাপ লাগে, তাই তো নাকি?
একদম ঠিক।
অনেকে কমেন্টস করেছে যে ওনার তো পা ভেঙে গেছে, তাহলে প্লাস্টার কেন করেনি আর কি।
ডাক্তারবাবু যা বলবে সেইটা তো করবে।
একদম ডাক্তারবাবু যা বলবে সেইভাবে তো আমরা চলবো, আমরা ডাক্তারের কথা মতনই চলছি আর কি।
একদম
তা তোমরা এই কমেন্টসটা করেছিলে বলে এই রিপ্লাইটা দেওয়ার জন্য ভিডিওটা করলাম আর কি, মনে কিছু করো না। এই দেখো সেই প্লাস্টার, এটা হচ্ছে সিনথেটিক প্লাস্টার, জানো সিনথেটিক প্লাস্টার একদম ইটের মতন শক্ত। এই দেখো আবার মেরে তোমার দেখা যায়, তো আওয়াজ পাচ্ছ? তাই তো? দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার জন্য আর কি, কারণ জগন্নাথ দর্শন করবে আর কি, জগন্নাথ টানে কিনা, তাই তো নাকি?
একদম।
জগন্নাথ টানে কিনা সেই আশায় বসে আছে। এখন দেখা যাক জগন্নাথ কী করে, যদি জগন্নাথ ঠিক রাখে তাহলে হয়তো ঘুরতে পারবে। সেই জায়গাটা তোমরা রিভিল করলাম না, মোটামুটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তা দেখা যাক, তোমরাও আশীর্বাদ করো, ভগবানকে ডাকো যেন তোমাদের এই কাকিমা মাসিমা তোমরা তোমরা যেই যাকে যেইভাবে ডাকো, সুস্থ কামনা করো তাড়াতাড়ি সবাইকে, ঠিক আছে?
টাটা।